আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জন্য রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। মানুষের জন্য আল্লাহ পাক রিজিকের ব্যবস্থা করে দিয়েছেন। মানুষের শরীর খাদ্য গ্রহণ করলে সুস্থ থাকবে, আর খাদ্য গ্রহণ না করলে মানুষের শরীর অসুস্থ হয়ে পড়বে। খাদ্য গ্রহণ করলে মানুষের শরীর সতেজ থাকবে, মানুষের শরীরের ভারসাম্য ঠিক থাকবে। তবে আল্লাহ রাব্বুল আলামিনের মানুষ সৃষ্টি করার যে লক্ষ্য উদ্দেশ্য, সে মাকসাদ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করা যাবে যদি শরীর সুস্থ থাকে। পক্ষান্তরে যদি খাদ্য গ্রহণ না করা হয়, শরীর যদি অসুস্থ হয়ে পড়ে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের মানুষ তৈরি করার যে মাকসাদ, সে উদ্দেশ্য হাসিল হবে না। আল্লাহ পাকের ইবাদত বন্দিগি করা যাবে না অসুস্থ শরীর নিয়ে। এই জন্য আমাদেরকে খাদ্য গ্রহণ করতে হবে। মোহতারাম হাজরিন, খাদ্য গ্রহণ করার ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেন, ইয়া আইয়ুহান নাস কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা। আল্লাহ পাক বলেন, হে মানব সম্প্রদায়, জমিনের মধ্যে যে সমস্ত খাদ্য হালাল এবং পবিত্র, তোমরা ও সমস্ত খাদ্যগুলোকে গ্রহণ করো। অন্য আরেক আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেন, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবা, তোমরা পবিত্র এবং হালাল খাদ্য গ্রহণ করো, তোমরা পবিত্র এবং হালাল খাদ্য গ্রহণ করো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য হালাল খাদ্য এবং হারাম খাদ্য দুটোটার তালিকা আল্লাহ পাক আমাদেরকে দিয়েছেন। আল্লাহ পাক আমাদের জন্য কোন কোন খাদ্য হালাল করেছেন এবং কোন কোন খাদ্য আল্লাহ পাক আমাদের জন্য হারাম করেছেন। হালাল খাদ্যগুলোকে হারাম করা যাবে না, আবার হারাম খাদ্যগুলোকে হালাল করা যাবে না। পবিত্র কালামুল্লাহ শরীফের এক আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুহাররিমু তাইয়্যিবাতি মা আহাল্লাল্লাহু লাকুম ওয়া লা তা'তাদু। আল্লাহ পাক বলেন, হে ঈমানদার সম্প্রদায়, আল্লাহ পাক তোমাদের জন্য যে সমস্ত খাদ্যগুলোকে হালাল করেছেন, তোমরা ওই সমস্ত হালাল খাদ্যগুলোকে হারাম করিও না এবং তোমরা সীমা লঙ্ঘন করিও না। মুহতারাম হাজরিন, হালাল সমস্ত খাদ্য আমাদেরকে গ্রহণ করতে হবে এবং হারাম সমস্ত খাদ্য আমাদেরকে বর্জন করতে হবে। আমরা বিশেষভাবে দুই ধরনের খাদ্যকে আমরা বর্জন করব। এক, যে সমস্ত খাদ্য আল্লাহ পাক হারাম করছেন, এই সমস্ত খাদ্যগুলোকে আমরা বর্জন করব, গ্রহণ করব না। দুই, মানুষের শারীরিক এবং ভৌগোলিক ভৌগোলিক দিক দিয়ে কিছু কিছু খাবার আছে, যে সমস্ত খাবার গ্রহণ করলে মানুষ অসুস্থ হয়ে পড়ে, মানুষের শরীরের জন্য ক্ষতি হয়। ওই ক্ষতিকারক জিনিস, ওই ক্ষতিকারক খাদ্যগুলো যদিও সেগুলো হালাল, কিন্তু ওই খাদ্যগুলো গ্রহণ করলে মানুষের শরীরের ক্ষতি হবে, ওই সমস্ত খাদ্যগুলো আমার মানুষ গ্রহণ করবে না।